তো দেখো চিতই চিতই পিঠা করব, তো সেই জন্য আতপ চালে, এটা হচ্ছে আতপ চালের শুকনো আতপ চালের গুঁড়ো। তো এটাকে জল দিয়ে এরকম করে মেখে নিচ্ছি প্রথমে, তারপরে মানে যেরকম পরিমাণে পাতলা করতে হবে সেই পরিমাণে করব। আগে এটা আঠালো মতো করে ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আর এতে শুধুমাত্র দিয়েছে একটু লবণ সামান্য। আর এই যে দেখো আজকে করছি গ্যাসের চুলায়, গ্যাসের চুলাতেই পারফেক্ট চিতই পিঠা। তো এই যে দেখো পিছনটা একটু লালচে হয়ে যাচ্ছে, কারণটা হচ্ছে কি গ্যাসের ফ্লেমটা কি যেহেতু শুধু নিচটুকুই লাগে, এটা উনুনে করলে খুব ভালো হয়, কিন্তু উপরটা বেশ ইয়ে হচ্ছে। আর এই যে খুব সফট, আমি ভেঙে দেখাচ্ছি আর দুটো একটা হোক। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে রাত্রির আটটা। তো বেশ কিছুদিন থেকে তো খুবই অসুস্থ, মানে এতটাই অসুস্থ নিজে কিছু করতেও পারছি না, আর হাঁটা চলা মানে হাঁটা চলাটা একদমই করতে পারছি না, এরকম অবস্থা। তো এই কটা দিন না রাত্রিতে আর কোনো খাবার দাবার করতে পারিনি, মেয়েকেও সেভাবে কিছু করে দিতে পারিনি, আর হাজব্যান্ড তো ও নিজেই বলে যে না না পারলে কি করবে, তো ও আমাকে প্রচুর হেল্প করে, মানে ওর হেল্পের জন্যই হয়তো এখনও মানে আছি বেঁচে এই পর্যন্ত। তো এ দুদিন ওই দুধ নেওয়া হয়, দুধ মুড়ি টুড়ি এইসব খেয়েই কেটেছে। এই! এই! তো মেয়েও বায়না করছিল যে মা একটু চিতই পিঠে, বা ও পিঠে পুলি দুধ পুলি টুধ পুলি একদম পছন্দ করে না, ভাজা পিঠেটাও খেতে চায় না। আমাদের আবার ভালো লাগে কিন্তু ও ভালো লাগে না। ও ওই চিতই পিঠে আর হচ্ছে সরষেকুলি, সরষেকুলি পিঠেটাও ও ভালো খায়, মানে পাতলা গুড়ের সঙ্গে। তো বলছিল যে মা বানানোর জন্য, তো এর আগে দুদিন বানিয়েছিলাম, অতটা ভালো হয়নি কেন জানি না। তবে আজকে চিতই পিঠাটা মানে একটু উষ্ণ গরম জল দিয়ে মেখেছি, আতপ চালের গুঁড়ো শুকনো বাজার থেকে যে কেনা গুঁড়ো, তো পিঠেগুলো বেশ দেখছি ভালোই হচ্ছে, খুব সফট হচ্ছে আর জালিদার হচ্ছে, মানে যে ছিদ্রযুক্ত যেটা হয় বেশ হচ্ছে, আর ফুলছেও ভালো আর খুব সফটও হচ্ছে কিন্তু। তো ভাবলাম ভিডিও তো কিচ্ছু করতে পারছি না, মানে সারাদিন চলতেই পারছি না, কি ভিডিও করবো।
তো এখন যেহেতু একটু কষ্ট করে করছি, ভালো আমি এটুকু অন্তত একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। তো চলো, একটা হয়েছে, এখানে হয়ে গেছে। আর অদ্রিজা দুটো খেতে নিয়ে গেছে খাওয়ার জন্য, আর এখানে একটা দিয়েছি, দেখি ব্যাক ক্যামেরায় শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখি হলো কি এটা, ও হয়ে গেছে, দেখো দেখছো, এই যে চলো আর একটা দিই, এক মিনিট, এক এক মিনিট মতো রাখবো আমি এটা। এইটা না ঠিক মতো বসে না আমার। চলো এক মিনিট পরে দেখাচ্ছি। হয়ে গেছে, চলো নেক্সটটাও দিয়ে দিই। তো দেখো চিতই পিঠেগুলো আমার হয়ে গেছে, আর পিঠেগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। সব থেকে বড় কথা হলো ভীষণ সফট হয়েছে আর একদম গরম। এই যে দেখো, এক মানে একদম মানে ভেঙে দেখালে বোঝা যাবে তোমাদের। আর তলাটা একটু লালচে হয়েছে কারণ গ্যাসে করেছি তো। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, তোমাদের দাদাভাইকে টেস্ট করতে দিচ্ছি, ও খেয়ে বলবে কীরকম হয়েছে। আর এই দেখেছো সব কিন্তু ফোলা, খুবই ভালো হয়েছে। আর সঙ্গে যে পাতলা একদম ঝোলা গুড়, নলেন গুড়, এই গুড়ের সঙ্গে এই পিঠে কিন্তু দারুণ লাগবে খেতে। তো দেখো ওই যে টেস্ট করুক, কীরকম জালি দাঁড়িয়ে হয়েছে না ভিতরটা,
হুম, খুব সুন্দর বেশ,
সফট হয়েছে। হুম, কই ভিতরটা দেখো, দেখেছো কীরকম ছিদ্রযুক্ত হয়েছে, একদম সফট। টেস্ট হয়েছে খেতে।
খুব সুন্দর। পিঠে খেজুর গুড় যে সুন্দর হয় আরো ভালো লাগে, আর খেজুর গুড়টা খুব সুন্দর।
চলো আমি একটা খেয়ে দেখি। ছড়িও না গুড়। তো তো চলো আমি একটু টেস্ট করি, সেই স্বাদ হয়েছে।
আর সত্যি মানে গুড়টা খুব ভালো। এটা আমাদের ওখান থেকে নিয়ে আসা, মানে আমার বাবার একটা বন্ধু আছে, তো উনি করে, ওনার বাড়িতে কেনা, খুব ভালো গুড়। আর এরকম নলেন গুড় হলে না পিঠের স্বাদ বেড়ে যায়,
ওটা
সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।
কোথায় করবো? দুধের ছানা করবো কোথায়?
তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো।
এটা করবো নাকি?